মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমার কিং কোয়েল পাখিগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আজকে 22 দিন বয়স চলতেছে এগুলোর। দেখতে পাচ্ছেন ফেদারগুলো কিন্তু সবগুলো চলে আসছে ইনশাল্লাহ। তো এগুলো মূলত আমি নিয়েছিলাম 13 পিস, 13 পিস নিয়েছিলাম ইনশাল্লাহ। সবগুলোই সুস্থ আছে, ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব চঞ্চল, খুব দৌড়াদৌড়ি করতেছে, খুব ভালো অবস্থায় আছে ইনশাল্লাহ। আশা করা যায় আর 30 দিনের মধ্যে এগুলো থেকে একটা ফলাফল পাবো। তো দেখতে পাচ্ছেন কালারগুলো, বিভিন্ন কালার কিন্তু হয়েছে এখানে। তো মূলত যেই যেই কালারগুলো আমি পছন্দ করি সবগুলো কালারই এখানে আছে ইনশাল্লাহ। এগুলো থেকে আরও ভিন্ন ভিন্ন কালার হয়তো পেতে পারি। তো দেখতে দেখতে ছোট্ট এই কয়েল পাখিগুলো এখন অনেক বড় হয়ে গেছে। তো যাদের কিং কোয়েল পাখি প্রয়োজন অবশ্যই আপনারা কিং কোয়েল পাখির বাচ্চা পেয়ে যাবেন এবং ডিম পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আমাদের ইনকিউবেটরে ইতিমধ্যে কিং কোয়েলের ডিমগুলো বসাইছি, প্রায় 70 পিসের উপরে হবে ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন। আর যে যেখান থেকে যুক্ত রয়েছেন একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আর সবচেয়ে কম রেটে কিং কোয়েল পাখি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ডিম বলেন কয়েল পাখি বলেন সবচেয়ে কম রেটে। তো এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু খুবই চঞ্চল, ভালো অবস্থা আছে। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে 13 পিস কিং কোয়েল পাখি নিয়েছি, এখন পর্যন্ত একটা কয়েল পাখিও আমার কোনো সমস্যা নেই, সবগুলো একদম সুস্থ আছে, একদম সুস্থ অবস্থা আছে। আর এটাই সবচেয়ে ভালো লাগার বিষয়। তো ভালো থাকবেন সকলেই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সব সময় পেজে যুক্ত থাকবেন।